ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওবরাকাতুহু। এখানে শাহেদ ভাই জানতে চেয়েছেন, যে লন্ডন থেকে যারা আসবে বা বিমান যোগে যারা জেদ্দা আসবে, প্রথমে জেদ্দা থেকে মদিনা আসবে, তারপর মদিনা থেকে মক্কা প্রবেশ করবে। মূলত তাদের উদ্দেশ্য হচ্ছে উমরা করা। যাদের উদ্দেশ্য উমরা করা, সুতরাং তাদের উচিত হবে জেদ্দা থেকে যেহেতু মক্কা কাছে, উমরাটা করে তারপর মদিনা আসা উচিত। এইভাবে সরাসরি জেদ্দা গিয়ে বিমান যোগে 400-500 কিলোমিটার ব্যাক আসা, মদিনায় ফিরে আসা, তারপর আবার মক্কায় উমরা করতে যাওয়া, এর উদ্দেশ্য কি? তারা কি মদিনার উদ্দেশ্যে আগমন করছেন নাকি মক্কার উদ্দেশ্যে? এক শ্রেণীর মানুষের আকীদা হলো মক্কা থেকে মদিনার গুরুত্ব বেশি। এক শ্রেণীর বেদাতি মক্কার চেয়ে মদিনাকে গুরুত্ব দেয় বেশি, মদিনায় বেশি থাকতে চায়, মদিনায় যেতে চায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের কাছে যেতে চায়। এরকম আকীদা যদি হয়ে থাকে তাহলে আমরা বলবো এই লোকদের আগে মক্কা যাওয়া, মক্কা বাদ দিয়ে মদিনা যাওয়া ঠিক নয়, মক্কা বাদ দিয়ে মদিনায় আগে যাওয়া ঠিক নয়। তাদের উচিত হবে জেদ্দায় নেমে আগে উমরা করা, মিকাত থেকে এহরাম বেঁধে জেদ্দা হয়ে মক্কায় চলে যাওয়া, তারপর সুযোগ সুবিধা হইলে মদিনায় আগমন করা। এইগুলো এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে যেতে পারে জেদ্দা হয়ে মদিনায় এসে তারপর উমরার জন্য কেউ যদি মক্কা যেতে চায়, জুল হুলাইফা থেকে এহরাম বাঁধবে। মদিনাবাসীদের একা মেকাত, সে যেহেতু মদিনার পথে যাচ্ছে, জুল হুলাইফার উপর দিয়ে যাচ্ছে, সুতরাং তার জন্য মিকাত হচ্ছে জুল হুলাইফা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।